Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সুস্থই থাকো। আমার আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে যাবো হচ্ছে ও বাড়িতে, মানে বাপের বাড়িতে। তো তোমাদের কিন্তু আগে ব্লগে বলেছি যে আমার শরীরটা ঠিক নেই, আর যেহেতু তোমার দাদা ভাই নেই, আমার পেটে আবার মানে যন্ত্রণা শুরু হয়েছে, কারণ পেটে আছে সিস্ট। তো তোমার দাদাভাই তো নেই যে ডাক্তার দেখাতে নিয়ে যাবে আবার, আর সেই জন্য হচ্ছে মায়ের সাথে গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। আজকে জানো তো রান্না টান্না সেমন কিছু করিনি, মানে তরকারি সেমন কিছুই করিনি, যেহেতু আমার শরীরটা খারাপ আর তরকারি খেতে আমার একদমই ভালো লাগছে না, সেই জন্য আর কি এদিকে আলু মাখা করেছি, এদিকে আছে ডিমের অমলেট, আর এদিকে হচ্ছে আম। আর যেহেতু মা আজকে ভাত খাবে না, আর খাবার মতো হচ্ছে আমি আর বাবা, সেই জন্য আর কি তরকারি করিনি, এটা দিয়ে আজকে দুপুরে ভাত খাওয়া দাওয়া হবে। তো চলো আমি এখন খেয়ে নিই। তো গাইজ এইদিকে আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, যেহেতু এখন দুপুরবেলা, এখনই তো আর বেরোবো না, সেই জন্য কি গুছিয়ে রাখছি। আর মা ওদিকে ফোনে বলে দেওয়া হয়ে গেছে যে সমস্ত কিছু গুছিয়ে রাখতে, আর কি আমাদের বাড়িতে নিমন্ত্রণ করি আর কি আমাকে নিয়ে চলে যাবে, বেশিক্ষণ দাঁড়াবে না, সেই জন্য। আর এসে যদি দেখে আমি এখনও গোছাইনি, এসে আমাকে বকাঝকা করবে, সেজন্য আর কি সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর বেশি কিছু নিইনি। এই যে এদিকে আমার চুড়িদার, কুর্তি আর নাইটি, গরমে এগুলোই আমার পক্ষে আর কি বেস্ট। আর শাড়ি টাড়ি তো পরবো না, আর এই শাড়ি এইটাই আর কি নিয়েছি, যদি ঠাকুরতলায় আর কি যাই সেই জন্যে এই শাড়িটা পরবো। আর এই শাড়ি দুটো তো তোমাদেরকে দেখিয়েছি আগের ব্লগে, মা আর কি আমার ফোন থেকে অর্ডার করেছিল। আর এই তিনটে শাড়ি আর কি মায়ের জন্যই নিয়েছি। তো চলো এখন আমি রেডি হয়ে নিই। ও পাখিটা কি করে? তো আমি এদিকে জামা প্যান্ট গোছাচ্ছি, ও আমাদেরকে ঠায় তাকিয়ে আছে যে মা কি করছে। তো আমরা আজকে ঘুরে ঘুরে করতে যাবো তো পাখি, আমরা কোথায় যাবো আজকে? দিদান আসছে তোমাকে নিতে, তুমি যাবে না? ও পাখি, দিদান আসছে, দিদান আসছে তোমাকে নিতে, তুমি যাবে না? তো গাইস ওর নাম কিন্তু অতনু, আমার ছেলে এটা। তো যারা জানো না ওর নাম আমি বলে দিলাম। ওর বাবা ওকে ভালোবেসে নকু বলে ডাকে, আর আমার বোন ওকে নকু বলেই ডাকে। তো চলো, দিদান আসছে আজকে, দিদান আসছে বাকি।
তো তারপরে এই যে মা চলেও এসেছিলো আর আমরা টোটোতে উঠেও পড়েছি। তো এই সাইডে বসে আছে মা। মা তো নাতি পেয়ে ভীষণই খুশি, আমিও ভীষণই খুশি, যেহেতু অনেক দিন পরে যাচ্ছি বাড়ি। তো চলো এখন যাওয়া যাক।
পাখি, পাখি এখন দিদানের আদর নিচ্ছে গাইস। আমার দিকে তাকাচ্ছে।
তো তারপরে এই যে এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলা এদিকে মা মানে আম আর শসা আর কি কেটে দিয়েছে। মা এদিকে আমটা কেমন খাচ্ছে দেখো, আমি মানে ক্যামেরা করছিলাম বলে আর কি হাসছে।
মিষ্টি।
তো ভীষণই মিষ্টি কিন্তু আমটা, মানে মা বোনেদের বাড়ি গেছিলো তো সেখান থেকে নিয়ে এসেছে।
বাথরুম বাড়ি চলে যেয়ে এখন ফোন করছি। তো গাইস এটা হচ্ছে গিয়ে আমার ঠাকুমা হয়, মানে আমার বাবা জেঠিমা। তো নিজের ঠাকুমার থেকে বেশি ভালোবাসে, মানে নিজের কোলের কাছে নিয়ে রাখে। নিজের ঠাকুমা অত আমাদেরকে ভালোবাসেনি, মানে এই ঠাকুমাটা যতটা ভালোবাসে। ঠাকুমা তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে চাই, আমি বহুত ভালোবাসি নাতিকে।
হ্যাঁ, আর কিছু?
আর কি বলবো, আমি কিছুই জানি না।
তো গাইস সত্যি আমার ঠাকুমা কিন্তু একদম মজাদার মানুষ, মানে ভীষণই ভালোবাসে। আমার বোন আর আমি যখন একসাথে থাকি ভীষণই হাসি হাসি ঠাট্টা চলে আর কি আমাদের মধ্যে। তো আমার বোন হচ্ছে আসবে হচ্ছে বৃহস্পতিবার দিন, তো তখনও ভীষণই মজা হবে, আমি সেই অপেক্ষাতেই আছি। আর আমি আগে আগে চলে এসেছি, ওই যে বললাম আমার শরীরটা ভালো নেই, মায়ের সাথে গিয়ে ডাক্তার দেখাতে যাবো সেজন্য। তো আমার ঠাকুমা বলছে আমি অনেক কিছু বলতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তো যাই হোক চলো মা কী করছে দেখা যাক।
তো গাইস এদিকে মা আমার জন্য দুধ নিয়েছে। মা বলছে শ্বশুরবাড়িতে তো দুধ খেতেই চাস না, কারণ ওখানে কিনে খেলে না মানে সেরকম টেস্ট থাকে না, যেহেতু জল দেওয়া থাকে। আর এখানে খাঁটি দুধ আর কি, সেই জন্য ভীষণই মানে টেস্টি লাগে ভাত দিয়ে খেলে। আর এদিকে মা ভাত বসিয়েছে এদিকে।
তো গাইস গুড মর্নিং সবাইকে। মানে এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। যেহেতু ভিডিওটা মানে একটু ছোট হয়েছে, মানে বেশি বড় হয়নি, সেজন্য ভাবলাম চলো সকালে কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো মা এদিকে কাজ বাজ শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের গাছটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে আর কি কিউট লাগছে দেখতে। আর এই যে আমি এখানে হাতে ব্রাশ নিয়ে এখন আমি করব ব্রাশ। তো চলো আমি এখন মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিই।
আর একটা বোতল কই?
পাখি, পাখি, সকালবেলায় জিভ ভেঙেছো? তো এদিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই বাড়িটার মধ্যে বসে আছি, মানে শীতকালে আগে এই বাড়িটার মধ্যে বসে থাকতাম আমরা। তো গালে মাছিটা দেখো বসার আর জায়গা পেলো না। আর ঠাকুমা এদিকে কি বলে দিয়ে চলে গেল। তো তারপর এই যে মা এদিকে চা করে নিয়ে এসেছে। আর গরমে তো আমার চা খেতে একটু ভালো লাগছে না, তো আমি কিন্তু চা খাবো না, আমি খাবো একটু মানে ডিম সেদ্ধ করে দিয়েছিল মা, তো এটাই খাবো। তো চলো। তো গাইস এখন বাজে হচ্ছে 10:30 মতো। আর এখন আমি স্নান টান করবো, স্নান টান করে এখন ঘুমাবো, যেহেতু আমার শরীরটা ভালো নেই, একটু ঘুমালে আর কি শরীরটা ফ্রেশ লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।